এই বর্ষাতে আমরা যা Bougainvillea কিনেছি, ছোট চার ইঞ্চি প্যাকেটের গাছ অথবা পিপির গাছ অথবা আমরা কোনো রুটের গাছ কিনেছি, সেটা গ্রাফটিং রুট যেটি হোক, আমরা গাছগুলোকে নিয়ে গিয়ে সকলেই পটিং করার চিন্তা ভাবনা নিই যে গাছগুলো পটিং করে দিতে হবে। নার্সারি অনেক সময় বলে পটিং করার প্রয়োজন নেই, তবু আমাদের মন মানে না, কেন গাছটাকে বড় করতে হবে, এই সিজনে আমাদের প্রচুর ফুল যাতে হয়। তা সেই কারণে আমরা গাছগুলোকে পটিং করেও ফেলি। পটিং করে আমরা গাছগুলো জেনারেলি সকলের বাড়িতে সেট থাকে না, সেট না থাকার জন্য আমরা ওপেনলি বাড়ির ছাদে বা ব্যালকনিতে যেখানে রাখলে ভালো হয় সেরকম জায়গায় রাখি। আর এই ছাদে ওপেন রাখার জন্য এখন বর্ষাকাল, এই বর্ষায় গাছগুলো প্রতিনিয়ত ভিজতে থাকে। আর ভিজে সব থেকে প্রবলেম যেটি বেশি হয় সেটা গোড়ায় অতিরিক্ত জল পাওয়ার জন্য গোড়া গাছের তো দুর্বল হচ্ছেই, সাথে করে আমরা দেখতে পাই প্রতিনিয়ত আমাদের ফেসবুক যে গ্রুপ রয়েছে বা অন্যান্য যতগুলো গ্রুপ রয়েছে, যাদের বিশেষত Bougainvillea গ্রুপ, সেই গ্রুপে আমরা দেখি পাতা ঝরার একটা বড় প্রবণতা। সেই পাতা ঝরার উপরে প্রচুর ভিডিও সকলে করছে, সকলে আলোচনা করছে কি করে সেটিকে কতখানি রেজিস্ট করা যায়, কিভাবে করা যায়, সব রকম আলোচনা চলছে। কিন্তু সেই আলোচনা যদি প্রিভেনশন যদি আমরা নিই, সেই প্রিভেনশনের জায়গাতে আসতে গেলে কিছু কথা আমাদের বলার প্রয়োজন। আর আজকের উপস্থাপনায় বিশেষত সেটি নিয়ে আমি আলোচনা করব। কেন গাছ নষ্ট করে তাকে কিওর করার জন্য নানা রকম রেমেডি অ্যাপ্লাই করা বা তার তখন এই গাছটিকে এই করলে ভালো হয়, এই করলে ভালো হয়, সেই জিনিস করার আগে আমার মনে হয় যে গাছের প্রথম দিনই যখন আমি পটিং করব, ঠিক পটিংয়ের সময় যদি একটু চিন্তাভাবনা করি যে গাছটিকে এইভাবে পটিং করলে মনে হয় ভালো হতে পারে, সেই জিনিসটা করে নেওয়া ভালো। যাই হোক, আর যেখানে আমি কথাটি বলছিলাম, কথাটি হচ্ছে গাছের মিডিয়া। গাছের মিডিয়া, আমাদের যে মিডিয়া, আমি বিশেষত যে মিডিয়া অ্যাপ্লাই করেছি সেই অ্যাপ্লাইয়ের উপরে আমি কথা বলছি। এই যে গাছটি দেখছেন সাকুরা বেলাখান, গাছটি এখন বর্তমানে আপনার একটি আট ইঞ্চি টবে, প্লাস্টিক টবেই রয়েছে। এই প্লাস্টিক টবে যে মিডিয়া, এখানে যত বৃষ্টি হয়ে যাক এরকমভাবেই ওপেন পড়ে থাকে। আর এই পড়ে থাকার সময় গাছের মাটিতে কিন্তু এক ফোঁটাও জল ধরে না। এই জল না ধরার মেন বিশেষত কারণ যেটি হলো, সেটি হচ্ছে মিডিয়াতে আমরা যেটা অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে সিন্ডার। এই সিন্ডার সিন্ডারের সঙ্গে আমি অ্যাপ্লাই করেছি। আপনি যদি একটা আট ইঞ্চি পটের জন্য, একটি গাছ পটিংয়ের জন্য যে মিডিয়াটি অ্যাপ্লাই করবেন, সেইখানে আমরা যেটি করেছি সেটি যদি মনে হয় করা প্রয়োজন হতে পারে আমি করব ভাবতে পারেন, সেটা ভাবলে আপনি আপনার যে মিডিয়াটি করছেন সেখানে সিক্সটি পারসেন্ট সিন্ডার কিন্তু ইউজ করেছি আমি। সেই সিক্সটি পারসেন্ট সিন্ডারের সঙ্গে আমি দিয়েছি টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট আর twenty percent plain garden soil, যে মাটিটি ঝুরো ঝুরোভাবে থাকে সেই ধরনের, সেটা আপনার ইউজ মাটি হলেও চলবে। এই তিন তিনটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যদি আপনারা কিছু টাইকোডার্মা মিশিয়ে গাছের পটিংটি করেন, গাছ কিন্তু আপনার ঠিক এই রকম রূপ নিতে বাধ্য। তার কারণ মাটির মধ্যে কোনো রকমভাবেই জল জমবে না। আর যে ভার্মি কম্পোস্টটি ইউজ করবেন, সব সময় চেষ্টা করবেন যে ভার্মি কম্পোস্টটি যেন ভার্মি কম্পোস্টই হয়। কেন ভার্মি কম্পোস্টের জায়গায় আমরা যদি বাজারে নর্মাল যে ভার্মি কম্পোস্ট দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, অনেক জায়গায় অনেক রকম দামে থাকতে পারে, কিন্তু সেখানে একদম অ্যাসিওর হওয়ার চেষ্টা করবেন যে এটা দাদা ভার্মি তো, ভার্মির জায়গায় অন্য কিছু নয় তো, কাঠের গুঁড়ো, মুরগির লিটার, এই ধরনের কোনো কম্পোজিশন নয় তো। তাহলে কি হবে, বোগেনভিলিয়ার একটা বড় প্রবলেম সেটি হচ্ছে নোনা লাগা। এই নোনা লাগা আমরা বুঝতে পারি না। নোনাটা কিরমভাবে লাগে, এই ভার্মিতে বা ওই ধরনের ভার্মিতে আপনারা আমরা দেখতে পাই না, কিন্তু প্রচুর পরিমাণে নুন থেকে যায়। তার কারণ ভার্মি কম্পোস্ট তৈরি আগা হওয়ার আগে কিন্তু সেটি গরুর গোবর, গরুর চোনা মিশ্রিত একটি ব্যাপার থেকে যায়। আর গরুর চোনা বা এই গোবর যেটি, সেটার মধ্যে স্যালানিটি মানে নুনের ভাগ প্রচুর পরিমাণে থাকে। একটি ভার্মি যখন ফরমেশান হয়, এই ফরমেশানে কেঁচো যে খেয়ে জিনিসটি তৈরি করে, সেই জায়গাটা কিন্তু নুনটা ডিজলভ হয়ে যায়। এই নুন যখন কমে যায় তখনই কিন্তু অরিজিনাল উৎকৃষ্ট মানের একটি ভার্মি তৈরি হয়। সেই জন্য ভার্মিকে আমরা বলি, ভার্মি যদি অরিজিনাল হয়, মুঠো করে ধরলে সেই মুঠো কিন্তু আপনার ভার্মি পুরো গুঁড়ো হয়ে পড়ে যেতে পারে। তা সেই জায়গাটা একটুখানি নজর রাখার দরকার। আর যদি নুন থেকে যায় তাহলে কিন্তু সবচেয়ে প্রথম এফেক্ট করবে গাছের গোড়ার শেকড়ে। আর শেকড়ের প্রতিফলন গাছের পাতা ঝরা, গাছ ভালো, ওয়েদারও ভালো, কিন্তু গাছের পাতা ঝরছে। আরেকটি জিনিস দেখা যায়, গাছের স্টেম দুর্বল হচ্ছে। গাছের স্টেমে হাত দিলে দেখবেন সাইড থেকে উঠে উঠে চলে যেতে পারে। মানে এই গাছটি যেমন আছে, এই গাছটির আমি যদি দেখি আমার এরকম সাইড থেকে ছাল উঠে যাবে। এই ছাল ওঠার প্রবণতা কিন্তু ওই নোনা থেকেই কিন্তু জেনারেলি আসতে থাকে। কেন ওখানে ফাঙ্গাস খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে, আর ডেভেলপ করলেই কিন্তু এই ফাঙ্গাসগুলো এসে গাছগুলোকে নষ্ট করতে পারে। আর তার সঙ্গে তো আমাদের রয়েছেই সেই মাটিতে নুন, মাটিতে নুনের জন্য শেকড় ধীরে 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 দুর্বল হয়ে পড়ে।
আপনি মাটি তৈরি করে নেওয়ার পর, মাটি তৈরি করার পর আগে দেখতে হবে গাছটি কত ইঞ্চি প্যাকেটে আপনার এসেছে। সেটি হতে পারে পিপি, সেটি হতে পারে চার ইঞ্চি অথবা বড় একটি কোনো ম্যাচিওর গাছ। সেই গাছটি নেওয়ার পরে আপনাকে সিলেকশন করতে হবে গাছের মিডিয়া যেমন, তার সঙ্গে সঙ্গে গাছের টবটিকেও। সেটি হতে পারে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি। রিকোয়ারমেন্ট কত বড় গাছ তার উপরে তার মিডিয়া, তার উপরে তার মেন জিনিস হচ্ছে তার পট। দেখুন এখানে যে গাছগুলো আমি দেখাচ্ছি, এখানে দশ ইঞ্চি পটও রয়েছে, চার ইঞ্চিও রয়েছে, আট ইঞ্চিও রয়েছে, ছয় ইঞ্চিও রয়েছে। তখন সবকটি টব আলাদা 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 টব রয়েছে। তার মেন কারণ হচ্ছে এই যে টবগুলো আলাদা করার যে কারণটি, সেই কারণটি হচ্ছে কিন্তু গাছের যে বয়স, তার যা ম্যাচুরিটি, সেই ম্যাচুরিটির ওপরে গাছের প্রতিস্থাপন। আমরা ভুল করে অনেক সময় ম্যাক্সিমাম লোকই কিন্তু চিন্তা ভাবনা করি না, গাছ নিয়ে গিয়েই একটি বড় টবে বড় আকার দেবো এই ভেবেই বড় জায়গায় প্রতিস্থাপন করে ফেলি। আর এই বড় জায়গায় প্রতিস্থাপন করার পরেই গাছটির যে প্রবলেম আসে সেটি হচ্ছে পাতা ঝরা, অতিরিক্ত জল জমে যাওয়া গাছের গোড়ায়, আর গাছটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়া। তা আমাদের সেই দিকটিও নজর রাখতে হবে যেন আমি কখনোই একটি ছোট গাছকে বড় একটি পটে আমি প্রতিস্থাপন করব না। যদি মনে হয় আপনার কাছে বড় পট নেই, এই ছোট পট নেই, আমাকে বড় পটেই প্রতিস্থাপন করতে হবে, তাহলে কিন্তু গাছটিকে একদম অল্প মাটি দিয়ে সেই টবেতে করে নিয়ে ধীরে ধীরে গাছটি বড় করে নিয়ে তারপরে সেই গাছটি ওপরের দিকে ধীরে ধীরে তুলে, রুট বাউন্ড হলে তুলে তুলে ওপর দিয়ে মাটি দিয়ে যেতে হবে, তখনই কিন্তু গাছটি আপনার ভালো হতে পারে। তা ভুলবশত আমরা কখনোই কোনো ছোট গাছকে বড় পটে প্রতিস্থাপন করব না, করলে আমাদের কিন্তু এই ক্ষতি কিন্তু অবশ্যম্ভাবী। কারণ আজকের দিনে Bougainville যেগুলি আসছে, ন্যূনতম যদি মনে হয় সেই গাছটির দামও কিন্তু খুব কম নয়। তার কারণ নতুন নতুন ভ্যারাইটি, সুন্দর সুন্দর ফুলের রং, আর তার সঙ্গে পাতা বাহারও বলতে পারেন। কারণ যে গাছটি দেখছেন এটি যেমন ফুল হয় তেমনি তার পাতা সঙ্গে সঙ্গে তার ফুলের রংটিও তেমনি হয়। এই গাছটি হচ্ছেন আপনাদের গোল্ডেন ডিজারেট। দেখুন পাতার তারতম্যতা এখনই কিরকম গোল্ডেন পাতা তৈরি হয়েছে। যদি আপনারাও ঠিক এই ধরনের গাছগুলি করে নিতে চান তাহলে এখনই সময়, এই বর্ষা গাছ কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে পাতা, সুন্দর ডাল, তার সঙ্গে সঙ্গে ফুল হওয়ার যে রসদ সেইটা কিন্তু জোগাতে সাহায্য করতে করবে। আর সেটি করতে গেলে আমাদের একটুখানি নজর রাখতে হবে গাছগুলোকে। তারপরেও যদি মনে হয় আমাদের গাছের কোনো প্রবলেম আসছে, পাতা ঝরছে বা অন্য কিছু হচ্ছে, তাহলে বুঝতে হবে না বর্ষায় যেমন রেনবার্নটি হয়, সেই রেনবার্ন ধরনের কোনো অসুবিধা হচ্ছে গাছেতে। যে ধরনের ফাঙ্গিসাইড আপনার কাছে আছে, ঘুরিয়ে ফিরিয়ে দু তিনটি ফাঙ্গিসাইড মাসে দুবার আপনারা স্প্রে করে ইউজ করতে পারবেন। বিশেষত কন্ট্যাক্ট টাইপ ফাঙ্গিসাইডই এখন ইউজ করা ভালো। আমি ফাঙ্গিসাইড নিয়ে কোনো কথা বলছি না, তার কারণ কোনো নাম করছি না এখন, কেন কার কাছে কি ধরনের জিনিস আছে আমি জানি না। যার কাছে যেটি আছে সেটিই হতে পারে গাছের কিন্তু অমৃত। ওই সময় গাছের মাটিতে বেশি ফাঙ্গিসাইড দেওয়ার চেষ্টা করবেন না। টাইকোডার্মা দিয়ে দিতে বলেছি আমি। টাইকোডার্মা দিয়ে গাছকে মাটিতে করলে ওর মধ্যে যে ফাঙ্গাস জেনারেট হবে, যে ছত্রাকগুলো তৈরি হবে, ও যা কলোনি বানাবে, তাতেই কিন্তু অন্য ফাঙ্গাস অ্যাটাক করতে পারবে না। সেই কারণে আপনারা যে গাছগুলো করবেন সেই গাছে যথাযথ উপযুক্ত যে পরিচর্যা সেটি করুন। অতিরিক্ত খাবার দেওয়ার চেষ্টা করবেন না, তার কারণ বৃষ্টির জলে প্রচুর খাবার কিন্তু গাছ সংগ্রহ করে নিতে পারবে। নর্মাল মাটিতে সুন্দর গাছ করার জন্য আজকের এই উপস্থাপনা করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থাকবেন। গাছের যে কোনো প্রবলেম হলে আমাদের চ্যানেলে দেয়া ডেসক্রিপশান বক্সে যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। খুব ভালো বাগান হয়ে উঠুক, খুব ভালো Bougainvillea কাগজ ফুল বা বাগান বিলাস করুন, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে আরেকটি ভিডিওতে অমিতের সাথে। নমস্কার।